অনেক উন্নত হইবে আমাকে দেশ, অনেক উন্নত হইবে। উনি লোক একশো একশো ভালো।
এলাকার বিচারে অনেক আমার একটা গর্ব বা যে কোনো একটা মানুষের সাথে সে একটা কথা বলার মতন উপযুক্ত একজন ব্যক্তি। তারপর হয়েছে তার কাছে একটা যদি আমরা কোনো কাজের জন্য যাই, এই কাজটা সে সমাধান যতক্ষণে না করে ততক্ষণে সে বাসায় ঢোকে না। সেইভাবে একটা নারী আমি মনে করি।
দর্শক, আমি দাঁড়িয়ে আছি আহ, ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার মানপাশা বাজারে। আহ, এখানে আহ, নির্বাচনী আহ, গণসংযোগ চলছে। আহ, আমাদের ঘড়ি অনুযায়ী এখন আহ, রাত আটটা এখনো বাজেনি, আহ, কারণ আমরা জানি যে আটটার পরে কোনো গণসংযোগ করা যাবে না। তো আমাদের ঘড়ি অনুযায়ী এখন আটটা বাজেনি, গণসংযোগ চলছে। এই মুহূর্তে গণসংযোগ আমার পাশে আহ, যিনি আহ, দাঁড়িয়ে আছেন আহ, পদ্মফুল মার্কার ভাইস চেয়ারম্যান মহিলা পদপ্রার্থী আহ, নাসিমা আক্তার। আমরা এখন নাসিমা আক্তারের কাছে শুনবো তার নির্বাচনী ইতিকথা, আহ, তিনি কি জন্য আহ, নির্বাচনে দাঁড়িয়েছেন। আসসালামু আলাইকুম। আপনি তো নির্বাচনে দাঁড়িয়েছেন, তো আহ, কি কারণে আপনি আহ, মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হলেন?
জি, আমি নির্বাচনে দাঁড়াইছি এলাকায় উন্নয়নমূলক কিছু কাজের জন্য, স্মার্ট বাংলাদেশ করার লক্ষ্যে কিছু কাজ করার জন্য, এবং মহিলা প্রার্থী যেহেতু আমি আমি চাই দেশের যে নারীরা আছে সে নারীদের পাশে থেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে নারীদের জন্য, সেও একজন নারী, আমরাও নারী, তো নারীদের জন্য প্রধানমন্ত্রী অনেক বিভিন্ন ধরনের ই করছে, সে সেখানে বিভিন্ন ধরনের কাজ করার জন্য সুযোগ সুবিধা দিচ্ছে।
সুযোগ সুবিধা দিচ্ছে
সেখানে আমরা নারীদের কাছে, নারীদের সাথে কাজ করার জন্য, নারীদের উন্নয়নের জন্য, দেশের উন্নয়নের জন্য, টোটাল উপজেলাবাসী উন্নয়নমূলক কাজের জন্য তাদের পাশে থাকার জন্য, তাদের সুখ দুঃখে তাদেরকে যতটুকু পারি আমার সার্বিক সহযোগিতা আমি করব।
নারীদের কাছে পৌঁছানোর জন্য। বিগত দিনে জেলা পরিষদে
আ।
বিগত দিনেও আমি জেলা পরিষদের সাবেক সংরক্ষিত আসন নং পাঁচ সেখানে ছিলাম।
ছিলেন।
তো আমি যতটুকু পারছি যেখানে জেলা পরিষদের বরাদ্দকৃত যেগুলো কাজ ছিল, যেমন বিভিন্ন মসজিদে এসি, তারপর মসজিদের ঘাটলা, উজুখানা, তারপর স্কুলে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ওনার মতো একজন নেত্রী থাকতে আমাদের স্কুলে প্রাইমারি হোক এবং মাধ্যমিক হোক সেখানে কেলা গাছ পুঁততে, তারপর শহীদ দিবস পালন করবে একুশে ফেব্রুয়ারি, আমি নিজেকে অন্যরকম ই করছি যে এটা হতে পারে না।
শহীদ মিনার।
তখন আমি চেষ্টা করছি জেলা পরিষদের বরাদ্দ থেকে যে প্রত্যেকটা স্কুলে, বিভিন্ন স্কুলে আমি শহীদ মিনার স্থাপন করছি এবং যেখানে দশটা বারোটা ঘর ছিলে ছিল সেখানে আমি তাদেরকে একটা টিউবওয়েল দেওয়ার চেষ্টা করছি। এই স্কুলে, তারপর মসজিদে আমি মাদ্রাসায় টিউবওয়েল দিয়েছি। এরকম মনে করেন না যে যে সমস্ত কাজ জেলা পরিষদ থেকে আমি পারছি ততটুকু আমি পাবলিকের মধ্যে পৌঁছে দিচ্ছি।
আপনি এই নির্বাচনে কত ভাগ আশাবাদী যে জয়লাভ করবেন?
আমি এই এই নির্বাচনে শতভাগ আশাবাদী যে ইনশাল্লাহ আমি মানুষের জনসমর্থনেই আমি এখানে এসেছি। আমি নির্বাচন করার আমার আমি টোটালি মানে আগ্রহী ছিলাম না, কারণ আমি গরিব মানুষ, আমার ওইরকম লক্ষ লক্ষ কোটি টাকার আমি মালিক না। আমি যে দুই টাকা বেতন পাইছি বা দুই টাকা ইনকাম করতে পারছি, আমি সেটা দিয়েই আমি নিজে চলাফেরা করছি এবং সাংগঠনিক কাজ করছি। তো আমি এবছর শুধু আমার যে জনগণ যারা আছে, আমার জনসাধারণ, তারা আমার উৎসাহিত করছে যে আপনি এবার নির্বাচনে আসবেন। জেলা পরিষদ যেহেতু আপনি আসেননি, তো সেখানে উপজেলায় আসেন, আমাদের পাশে থাকেন। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমি আসতে পারবো, কারণ আমি ওইরকম সাড়া পেয়েছি যেখানে গেছি যোগ্য হিসাবে, একজন ব্যক্তিত্ব হিসেবে সবাই বলছে যে নাসিমা আপাকে আমরা ভোট দেবো। এমন আছে যে ওইখানে প্রার্থী আছে একাধিক, কিন্তু তারা বলছে যে আমরা যোগ্য মনে করি নাসিমা আপাকে এবং তাকে আমরা ভোট দেব। আমি যথেষ্ট সাড়া পেয়েছি, দলমত নির্বিশেষে আমি সকল মানুষের পাশে থাকতে চাই এবং তারা সেরকম। আমার কাছে এই যে এত উপজেলায় এতটা ইউনিয়নে গেছি, সেখানে সব ধরনের লোক আছে, সব দলের লোক আছে, কিন্তু আমার কাছে এরকম কোনো ই হয়নি যে তারা আতঙ্কে আছে এবং তারা ভোট দিতে পারবে না, সেরকমের কোনো কথা বা কোনো প্রশ্ন আমার কাছে কেউ করেনি।
আক্তারের পদ্মফুল মার্কার প্রতীক, তিনি দাবি করেছেন প্রথম ধাপের উপজেলা নির্বাচন যেভাবে অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু হয়েছে, যদি দ্বিতীয় ধাপের এই নির্বাচন অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু হয় এবং জনগণ যদি ভোট সেন্টারে গিয়ে ভোট দিতে পারে, তাহলে তিনি শতভাগ আশাবাদী তিনি এবার নির্বাচনে জয়লাভ করবেন এবং তিনি নির্বাচনে জয়লাভ করলে এই নলছিটিকে স্মার্ট নলছিটি হিসাবে তিনি গড়ে তুলবেন, এই প্রত্যয় তিনি ব্যক্ত করেছেন। তার প্রত্যয়ের সাথে আমরা একমত। এস এম নওরোজিরা, বরিশাল।